ইউটিউবিং করতে এখন আপনারা ব্যবহার করবেন chat gpt. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইউটিউবিং করতে এখন আপনারা ব্যবহার করবেন chat gpt. তো চলেন আমরা জেনে নেই chat gpt কি।
তো বন্ধুরা, chat gpt সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমে যেতে হবে গুগলে। আমরা গুগলে চলে যাই। আমরা গুগলে গিয়ে এখানে সার্চ করব chat gpt. তো chat gpt সার্চ করলাম আমি। তো এখানে দেখতে পাচ্ছেন chat G P T optimize language models for dialogue. তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এই হচ্ছে বন্ধুরা chat gpt র ইন্টারফেস, বর্তমান অবস্থা। এর আগে নভেম্বর মাসে যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু এরকম ছিল না, আর একটু অন্যরকম ছিল। তো এখন একটু আপডেট হয়েছে, মোটামুটি এইভাবে আপনারা এখন দেখতে পাবেন। তো আপনারা যদি chat gpt দিয়ে কোনো কাজ করতে চান তাহলে আপনাদেরকে একটু নিচে যেতে হবে। আমি একটু নিচে চলে যাই। তারপরে এখানে দেখেন যে ট্রাই চ্যাট। তো আপনারা এখানে কি করবেন, ট্রাই চ্যাট অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখেন চ্যাটিং এর অপশনে চলে আসছে, যে এখানে দেখেন আমার লেখা লেখার জন্য অপশন চলে আসছে। তো আমি এখানে যা লিখবো সে এই chat gpt কিন্তু আমাকে সমস্ত ইনফরমেশন কিন্তু দিয়ে দিবে। তো আপনি যদি একজন ইউটিউবার হন বা আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হন, যে যে প্ল্যাটফর্মে কাজ করেন, প্রত্যেকটা প্ল্যাটফর্মে যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনার এই chat gpt দিয়ে দিবে। তো আপনি যদি ইউটিউবার হন তাহলে আপনি যদি এখানে লিখেন যে how to grow your YouTube channel, আপনি যদি এই কথাটা আমি লিখে দেখাই আপনাদেরকে, how to grow YouTube channel. তো বন্ধুরা আমি লিখলাম এখানে how to grow YouTube channel, এবার এটা এন্টার দিয়ে দেই। তো দেখেন chat gpt কিন্তু দেখেন আমার আমার সাথে কিন্তু চ্যাটিং করতেছে, সে কিন্তু লিখতেছে কিভাবে আমি আমার ইউটিউব চ্যানেলকে গ্রো করব সেটা কিন্তু সে বলে দিতেছে। তাহলে আমরা এতদিন যে আপনাদেরকে শিখাইলাম যে কিভাবে আপনার চ্যানেলটা গ্রো করবেন, কিভাবে ভিউ আনবেন, কিভাবে আপনি ওয়াচ টাইম নেবেন, কিভাবে কি করবেন, সমস্ত কিছু আপনি যা কিছু প্রয়োজন আপনি একে প্রশ্ন করলে কিন্তু সে আপনাকে অ্যান্সার দিয়ে দিবে। দেখেন সে অ্যান্সার দিছে, here are some way to grow your YouTube channel. আপনার কিছু ওয়ে আছে আপনার চ্যানেলটি গ্রো করার জন্য। এক নাম্বার দিয়ে সে লিখছে create engaging and high quality content that is relevant to your targeted audience. আপনার অডিয়েন্স অডিয়েন্সের যে টার্গেটেড রিলেটেড আপনাকে হাই কোয়ালিটির এঙ্গেজিং এঙ্গেজিং একটা কন্টেন্ট তৈরি করতে হবে। তারপর দুই নাম্বার লিখছে যে অপটিমাইজ your video title, আপনার টাইটেলটাকে সুন্দরভাবে অপটিমাইজ করতে হবে। Description and text for search engine, মানে সার্চ ইঞ্জিনে যায় এরকম ধরনের আপনাকে ডেসক্রিপশন লিখতে হবে এবং আপনাকে ট্যাগ দিতে হবে। তারপর দেখেন তিন নম্বর লিখছে promote your videos on social media and other platforms. আপনার যে social media, Facebook, Twitter, Instagram বা এই জাতীয় যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এখানে বা আদার্স কোনো প্ল্যাটফর্মে আপনি চাইলে আপনার ভিডিও প্রমোট করতে পারেন, ঠিক আছে। তারপর দেখেন collaborate with other YouTubers and course promote each other channels. আপনি চাইলে কোনো বড় চ্যানেলের সাথে মানে সামঞ্জস্য আহ, কি বলে আপনাকে কন্টাক্ট করতে পারেন বা তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে সে যেন আপনার ভিডিওগুলোকে বা আপনার চ্যানেলটাকে যেন প্রমোট করে দেয়। তো এই ধরনের দেখেন আপনার এখানে কিন্তু আটটি অপশন সে আমাকে দে- বলে দিছে যে আপনি আমি আমার এই চ্যানেলকে গ্রো করার জন্য কি করতে পারি। তারপর দেখেন আমি যদি আরেকটা উম, আহ, কিছু লিখে তাকে বলি how to, তো দেখেন আমি এখানে লিখলাম how to go viral YouTube video, আমি এটা লিখে এন্টার দেই। তো দেখেন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আমি ভিডিওকে কিভাবে ভাইরাল করতে পারি, সে কিন্তু আমাকে অ্যান্সার দিচ্ছে। দেখেন going viral on YouTube is not a guarantee, মানে কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, and depends on various factors, অনেক কারণ আছে। তো দেখেন এখানেও সে আটটা অপশন আমাকে দিছে। এক নম্বরে সে লিখছে unique and compelling content, eye catching thumbnail, আপনাকে ইউনিক একটা কন্টেন্ট তৈরি করতে হবে, আই ক্যাচিং মানে আহ, সুদর্শন একটা থাম্বনেল তৈরি করতে হবে, কনসিস্টেন্ট পোস্টিং অ্যান্ড প্রমোশন, আপনাকে প্রমোশন করতে হবে, engaged with audience through comments and social media, মানে আপনাকে এঙ্গেজ যেন হয়, এই ভিডিওগুলো যেন এঙ্গেজ হয় এরকম তৈরি করতে হবে, collaboration and partnership with other creators, মানে অন্যান্য যে ক্রিয়েটর আছে তাদের সাথে আপনি কোলাবোরেশন করতে পারেন। তো বন্ধুরা দেখেন আপনার chat gpt কিন্তু আপনার যত রকম সমস্যা আছে সব সমস্যা সমাধান করে দিচ্ছে। আচ্ছা ধরেন এখন একটু ভিন্ন টপিকসে চলে যায়, আমি একটু মজা নেই আপনাদের সাথে। তো চলেন আমি একটা ভিন্ন টপিকসে একটা প্রশ্ন করি। তো বন্ধুরা দেখেন এখানে আমি কি লিখলাম, how to impress a girl, তারপর আমি এটাকে এন্টার দিয়ে দিই, সে কিন্তু আমার আমাকে প্রশ্নের অ্যান্সার দিচ্ছে। দেখেন আমি একটা মেয়েকে ইমপ্রেস করবো কিভাবে সেটাও সে কিন্তু বলে দিচ্ছে। আপনি কি চান এখান থেকে, আপনি এমন কিছু নাই যে সে আপনাকে দিতে পারবে না। সে এতটাই ইন্টেলিজেন্ট এই রোবট, আপনার সমস্ত চাহিদা আপনাকে পূরণ করে দিবে। আপনি যদি কোনো আর্টিকেল লিখতে চান আপনাকে আর্টিকেল লিখে দিবে। যে কোনো সমস্যার আপনি সমস্যার সমাধান আপনি এখান থেকে করে নিতে পারবেন। আপনি যে সমস্যা পড়বেন আপনি এখানে লিখবেন। যদি আপনি মনে করেন যে এটা বুঝতেছেন না, তাহলে যদি বলেন যে আপনি বাংলা দিতে হবে, তাহলে সে সে কিন্তু আপনাকে বাংলা দিয়ে দিবে। তো বন্ধুরা আপনারা দেখলেন যে সে কতটা ইন্টেলিজেন্স, যে আপনি যে কোনো যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আপনি যদি কোনো ডেসক্রিপশন প্রয়োজন হয়, আপনার যদি ইউটিউবের ডেসক্রিপশন প্রয়োজন হয় সে ডেসক্রিপশন লিখে দিবে। আপনার যদি ইউটিউবের জন্য আপনার কোনো টাইটেল প্রয়োজন হয়, এখান থেকে আপনি টাইটেল চুজ করে নিতে পারবেন। আপনি তাকে বললেই সে কিন্তু আপনাকে একটা টাইটেল লিখে দিবে। আপনি একটা টাইটেল লিখে তাকে বলবেন যে আমাকে এই রিলেটেড একটা টাইটেল লিখে দাও, তাহলে সে কিন্তু টাইটেল আপনাকে লিখে দিবে। আপনি তাকে বলবেন আপনাকে এই যে এই ভিডিওটার জন্য আমাকে একটা ডেসক্রিপশন লিখে দাও, সে কিন্তু আপনাকে ডেসক্রিপশন লিখে দিবে। আপনি যা চান সবকিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আসলে বন্ধুরা আপনারা দেখলেন যে কিভাবে chat gpt র মাধ্যমে আপনারা হেল্প নেবেন। তো এবার আসেন যে কিভাবে আপনারা চ্যাট জিপিটিটা আপনারা কিভাবে এখানে এখানে অ্যাকাউন্টটা করবেন, কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন সেই প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার chat gpt platform. আমি এখান থেকে দেখি লগ আউট হতে পারি কিনা। তো বন্ধুরা, আপনারা যখন chat gpt ঢুকবেন তখন কিন্তু আপনারা এখানে লগ ইন বা সাইন আপের অপশন পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আপনারা যে কাজটা করবেন, এই যেখানে দেখতে পাচ্ছেন যে এপিআই, এই এপিআই অপশনে ক্লিক করবেন। এপিআই অপশনে ক্লিক করার পরে তারপরে কিন্তু এখানে কিন্তু আপনি সাইন আপ এবং লগ ইন দুটোই পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি সাইন আপ করে নেবেন। আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই যে কন্টিনিউ উইথ গুগল, আপনারা কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দিবেন, ঠিক আছে? কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পরে আপনার এখানে আপনার যে জিমেল গুলো থাকবে সেই জিমেল গুলো শো করবে। তখন আপনি কি করবেন, আপনার যে কোনো জিমেল দিয়ে আপনি এখানে এই যেখানে আপনার জিমেল গুলোর নাম দেখাবে, ঠিক আছে? আপনি যে নামগুলো দেখাবে এখান থেকে আপনি যে কোনো একটা জিমেল আপনি দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আপনারা সাইন আপ করে নেবেন। তো আমি আগে থেকে সাইন আপ করে রাখছি, এই জন্য আমি আপনাদেরকে আগেই কনভারসেশন করে দেখালাম যে কিভাবে আপনারা এই chat gpt ইউজ করবেন বা এই chat gpt মাধ্যমে কিভাবে আপনারা কাজ করবেন সেটা আমি দেখিয়ে দিলাম। আপনারা এই chat gpt থেকে আপনার ইউটিউবের জন্য টাইটেল, ইউটিউবের জন্য ডেসক্রিপশন এবং আপনি অনেক কিছু আপনি এখান থেকে নিতে পারবেন। আপনি থাম্বনেইলে কিন্তু ক্রিয়েট করতে পারবেন। আপনি পরবর্তীতে আপনাদেরকে আরো বেশি করে দেখানোর চেষ্টা করবো যে কিভাবে আপনারা এখান থেকে ইমেজ তৈরি করবেন। এখানে কিন্তু আপনি অনেক কিছু তৈরি করতে পারবেন। আপনি এখানে যা চান, আপনার যা কিছু প্রয়োজন এখানে সবকিছু পাবেন। আপনি এখান থেকে অঙ্ক করতে পারবেন। এখান থেকে যারা স্টুডেন্ট আছে তারা এখান থেকে কিন্তু যে কোনো গণিতের সমাধান করতে পারবে। মানে মোট কথা একটা মানে আমাদের লাইফে যা কিছু প্রয়োজন সবকিছু কিন্তু দিচ্ছে। আমি আপনাদেরকে কিন্তু চ্যাট করে দেখালাম যে আমি একটা মেয়েকে কিভাবে ইমপ্রেস করবো সেটাও কিন্তু সে বলে দিচ্ছে। আপনারা যার যে ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধান আপনারা এই chat gpt মাধ্যমে পাবেন।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, কারণ যখন আমি নতুন কোনো ভিডিও দিব আপনারা যেন নোটিফিকেশন পেয়ে যান। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।